নমস্কার বন্ধুরা, welcome back to my channel Doyaboti diya bangla. তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আশা করছি সবাই ভালো আছো।
আমিও খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
এখন বাজে বারোটা।
তো এটা আমার প্রথম না প্রথম না দ্বিতীয় ব্লগ বললেই চলে।
আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন ঘর
তাহলে এখন বাজে বেলা বারোটা। আমার সব কাজ প্রায় শেষই হয়ে গেছে, ঘর গোছানো, ঘর মোছা সবই হয়ে গেছে।
রান্না করবো। সকালে রান্না করেছিলাম, ভাত করেছিলাম, আলু ভাজা।
তাহলে এখন শুধু দুপুরে রান্নাটা করব।
এখন আবার রান্না করব।
তার আগে তোমাদের আমার ঘরটা দেখিয়ে নিই, আমার ঘরে কী কী রয়েছে। আমার ঘরে এটা হলো চুড়ি দিয়ে বানানো একটা জিনিস, ঘরে সাজানোর জন্য আসলে কিছু কিছু জিনিস বানিয়েছি। এদিকে রয়েছে প্রজাপতি, আর এদিকে একটা ফুল রয়েছে ছোট। ঘর বানিয়ে বিছানাটা আগেই গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে জানলা দেখতে পাচ্ছ, জানলাটা চার জায়গায় কেমন প্লাস্টার করা, কারণ আগে ঘর রং করা হয়েছে, তারপর প্লাস তারপর জানলা লাগানো হয়েছে, ওই জন্য ওরকম লাগছে দেখতে। আর এদিকে আমার জামা কাপড়গুলো নিচের দিকে রাখা, কারণ আমার ঘরে আসলে শোকেস নেই, তার জন্য নিচে রাখা, কোনো ব্যাপার না। আর এদিকে রয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে অনেক জিনিস হয়ে গেছে সাজানো গোছানো, কারণ এরকম হয় না ঘরে জিনিস বেশি কিন্তু জায়গা কম, আসলে ওরকমই। কিন্তু আমি তাও চেষ্টা করেছি সব কিছু একটু সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখার। এদিকে একটা ব্যাগ ছিল, আর এদিকে রয়েছে একটা টিভি। টিভিটা আমি গ্যাসের উপর রেখেছি, কারণ টিভিটা রাখার জায়গা নেই। আর তাছাড়া এখন ফোন রয়েছে, ঘরে ফোনই দেখা হয়, তাই টিভিও দেখা হয় না। আগে ছোটোবেলায় সবসময় টিভিই দেখতাম, ফোন তো আগে ছিল না, কিন্তু এখন ফোন আসার পর আর টিভি দেখাই হয় না, ভালোও লাগে না, শুধু একটু ফোন দেখতেই ভালো লাগে, জানি না কেন। এই দেখতে পারলে আমার ঘরে ছোটো ছোটো কিছু জিনিস রয়েছে, আর দুটো জানলা রয়েছে, এদিকে একটা আর ওদিকে একটা, দুটো জানলা রয়েছে। আর আমার ঘরের বাইরে কিছু গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, আর অ্যালোভেরা গাছ আছে, তুলসী গাছ আছে, ছোট ছোট অনেক কিছু গাছ রয়েছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছ ঘরের বাইরে এখন প্লাস্টার হয়নি, কিন্তু ভেতরে প্লাস্টার হয়েছে। আর এখানে ফুল লাগানো রয়েছে, এইটা কেনা ফুল, এটা আমার হাতের বানানো না। আর এদিকে রয়েছে পাপোশ। দুপুরে রান্না করবো বলেছিলাম, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছি আগেই। ডালটা আমরা প্রেশারে দিয়ে দেবো, প্রেশারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, দেরি হবে না, তার জন্য প্রেশারে দিয়ে দিলাম ডালটা। সে এর সাথে লঙ্কাও দিয়ে দেবো, জলও দিয়ে দেবো, একবারে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমরা কড়াইয়ে গ্যাসে বসিয়ে দেবো প্রেশারটা। আর ডালটা সম্বার দেওয়ার জন্য আমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। কড়াইটা গরম হোক, কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো তেল, আর সম্বারের জন্য শুকনো লঙ্কা দিয়ে দেবো একটা, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি তো রয়েছে।
আর ডালের মধ্যে লবণ হলুদ যা দেয় তাই দেবো। আজকে আমি শুকনো লঙ্কাই শুধু দিচ্ছি, পাঁচ ফোড়ন আর সম্বার দিচ্ছি না, কারণ পেঁয়াজ কুচি দিচ্ছি, অত কিছু দিব না, শুধু পেঁয়াজ কুচি দিলেই চলবে আর লঙ্কা কুচি, কারণ শুকনো লঙ্কার যে একটা সেন্ট আছে লাল লাল হওয়ার পর ওটাতেই ভালো লাগে। তাহলে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাক, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে ডালটাও দিয়ে দেবো। ডালের মধ্যে আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে হতে ভাজা হতে থাক, আর একটু ভাজা হলে ভালো লাগবে খেতে। ভাজা প্রায় হয়েই গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমরা ডাল। ডালটা তাহলে আমরা দিয়ে দিলাম, ডালটা হয়ে গেল। আজকে শুধু ডালই বানাবো দুপুরে। আর বাইরে দেখতে পাচ্ছ কিছু গাছ রয়েছে, জবা ফুল গাছ রয়েছে আর এমনি ফুল গাছও রয়েছে। বাইরে দেখতে পাচ্ছ একটা কুয়ো রয়েছে, আর আমার পেছনে ফুল গাছগুলো রয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।